আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ভেজিটেবল চপের রেসিপি, যেটা আমাদের সবার প্রিয়। প্রথমেই আমি কড়াই গরম করে নিয়ে এক চামচ ধনে, এক চামচ জিরে, মৌরি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ভেজে গুঁড়ো করে নিচ্ছি। তারপরে কড়াইয়ে তেল গরম করে নিয়ে ওর মধ্যে বাদাম দিয়ে ভালো করে ভেজে নিয়ে আমরা প্রথমে উঠিয়ে নেব। তারপরে কুচনো নারকল দিয়ে সেটাকেও ভেজে নিয়ে আমরা প্রথমেই তুলে রাখবো। ভেজিটেবল চপ তো বড় থেকে ছোট সবার প্রিয়। একবার এইভাবে বানিয়ে দেখবেন, পুরো দোকানের মতো টেস্ট আসবে। আর আমার এই চপের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন নারকেলটা আমি ভেজে নিচ্ছি। নারকেলটা একটু যখন লাল লাল হয়ে যাবে আমি তুলে রাখবো। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার নারকেলটা ভাজা হয়ে গেছে। এরপর এই তেলের মধ্যেই আমি পাঁচ ফোড়ন ফোড়ন দেবো আর কুচনো আদা দিয়ে একটু হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এখানে 4টে গাজর নিয়েছি, একটা বিট দিয়ে এবার এটা ভালো করে ভেজে নেব। গাজরটা আমি এখানে গ্রেট করে নিয়েছি, আপনারা যদি চান পাতলা পাতলা করে কেটে নিতে পারেন, কিন্তু আমি বলবো গাজরটা গ্রেট করে নিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে এটা ভেজে নিতে হবে। আর ভাজার সময় আমরা এটাকে একটু স্ম্যাশ করে দেওয়ার চেষ্টা করব। দেখুন এটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাও আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। এরপরে আমরা ভাজা মশলাটা দিয়ে দেবো। এখানে 2.5 চামচের মতো আমি ভাজা মশলাটা দিয়েছি। এই ভাজা মশলাটা দেবেন, তাহলেই আপনার ভেজিটেবল চপটা পুরো দোকানের মতো স্বাদ হবে। এটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে ছোটো একটা চামচের চা চামচের 1 চামচ চিনি দেবো। চিনি দিয়ে ওটাকেও ভালো করে গাজর বিটের সঙ্গে ভালো করে মিশিয়ে একটু স্ম্যাশ করে নিলাম। তার মধ্যে দুটো সেদ্ধ করা আলু, বড় সাইজের আলু আমি মিশিয়ে দেবো। আলুটা আমরা খুব ভালো করে একদম গাজর আলু সবগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে খুব ভালো করে ভেজে নেব। আমি এক মুঠো এখানে মটরশুঁটি দিলাম। মটরশুঁটিটা আপনারা আগেই দিয়ে দেবেন, আমি দিতে ভুলে গিয়েছিলাম তাই আমি এখন দিলাম।
যখন দেখবেন একদম কড়াই থেকে এটা ছেড়ে আসছে, তখন বুঝতে পারবেন যে এটা পুরো হয়ে গেছে, আর ভাজার দরকার পড়বে না। এর মধ্যে আমরা আগে থেকে ভেজে রাখা বাদাম আর শুকনো নারকেল যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে মিশিয়ে নিয়ে আর এক মুঠো ধনেপাতা দিয়ে ভালো করে ভেজে নিয়ে দেখুন এটা কড়াই থেকে পুরো উঠে আসছে, তার মানে এটা ভাজা হয়ে গেছে। আমি এরপরে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে পাতলা করে গুলে নিয়েছি, ময়দা নিয়েছি আর আপনার ওখানে ব্রেড ক্রামস নিয়েছি। ব্রেড ক্রামসের বদলে আমি এখানে সিমুই নিয়ে ওটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এটা দিলে খুব ক্রিস্পি হবে ওপরটা। প্রথমে আমি ওটা চপের আকারে গড়ে নিয়ে দেখুন আমি ময়দার মধ্যে দিয়ে তারপরে কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে ব্রেড ক্রামস লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে উপরে ব্রেড ক্রামসটা লাগিয়ে নেবেন। দেখুন আমি এখানে আমার সবগুলো করা হয়ে গেছে। এভাবে আপনারা এয়ারটাইট একটা জারে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবেন। তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। আমি এখানে ভেজিটেবল চপগুলো আস্তে আস্তে দিয়ে ভেজে তুলে নিচ্ছি। প্রথমে খুব বেশি নাড়াচাড়া করবেন না, একদিকটা হয়ে যাওয়ার পরে তারপরে অপর দিকটা পাল্টি করে দেবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। দেখুন এটা খুব ভালো করে লাল লাল করে আমরা ভেজে নেব। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। আমি এর মধ্যে একটু বিট নুন ছড়িয়ে দিলাম। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে। দেখুন আপনারা অবশ্যই এরকম করে একবার ট্রাই করে দেখবেন আর জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফিজ।